মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বুনো শুয়োরের আতঙ্কে ঘুম উড়েছে samsherganj এর বাসিন্দাদের। বৃহস্পতিবার সকালে গ্রামবাসীরা একত্রিত হয়ে ওই বুনো শুয়োরকে বাগে আনে, তারপর বন দপ্তরের হাতে তুলে দেয়। যদিও স্থানীয় গ্রামবাসীদের দাবি, এলাকায় আরও বুনো শুয়োর থাকতে পারে।
বুনো শুয়োরের আতঙ্কে ঘুম উড়েছে samsherganj এর চাচণ্ডের ভবানীবাটি বলবলপাড়া এলাকায়। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা একটি বুনো শুয়োরকে ধরে বন দপ্তরের হাতে তুলে দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভবানীবাটি এলাকায় পাঁচিল দিয়ে ঘেরা একটি কবরস্থান রয়েছে। সেখানে কয়েকদিন ধরে কয়েকটি বুনো শুয়োর দেখা যায়। এর পাশেই রয়েছে প্রাথমিকের স্কুল। বন শুয়োর নষ্ট করছে কৃষি জমির ফসলও। এদিন সকালে গ্রামবাসীরা একত্রিত হয়ে একটি বন শুয়োরকে বাঁকে আনে, পরে সেটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।
আজকে সকালবেলা থেকে গ্রামের লোক জড়ো হয়ে একত্রিত হয়ে বন শুকুরটাকে ধরতে সক্ষম হয় এবং ধরে নিয়ে যায়। এর জন্য আরও শুনছি নাকি যে আরও একটা আছে। বন দপ্তরকে বলবো যে আপনারা অবিলম্বে এসে এখানে দেখে বন শুয়োরটাকে ধরার ব্যবস্থা করতে হবে।
স্থানীয়দের দাবি, আরও বুনো শুয়োর সেখানে থাকতে পারে। বন দপ্তরের কাছে সেই বুনো শুয়োর উদ্ধারের আবেদন জানাচ্ছেন স্থানীয়রা।
কোন সেটা ঢুকেছে কোথা থেকে এটা বলতে পারবো না, কিন্তু এর আগে দেখেছিলাম যে দোগাছি অঞ্চলে যে মাডাং আছে এই লস্করপুরে, সেই মাডাং থেকে নাকি এই বনসরগুলো চলে এসছে এখানে। আর এখন মানে একটা বনসর ধরা পড়েছে। মানুষজনকে আক্রমণ করেনি, কিন্তু ওই যে সাহাবার ভিতরে, যে ভবানীবাটি সাহাবার ভিতরে কিন্তু এখন ওই ঢুকেছিল, দিয়ে এখন মানে ধরা পড়েছে একটা।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে এলাকায়?
না, এই এলাকায় এখনও ক্ষয়ক্ষতি হয়নি, শোনা যায়নি ক্ষয়ক্ষতি। আর মাঠ ঘাটে ক্ষয়ক্ষতি হয়েছে।
একটি বন শুয়োর ধরা পড়লেও এখনও আতঙ্ক রয়েছে গ্রামে।